নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো ফুলকপি ভর্তা। ফুলকপি ভর্তা বানানোর জন্য ফুলকপিটাকে এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা ছোট পেঁয়াজ, আর নিয়েছি রসুন, আর নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি চিংড়ি মাছ। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপির পিসগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। ফুলকপির পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার এখানে নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সবার প্রথমে চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলেই ভর্তাটা বানাবো। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। শীতকালে এরকম ভর্তা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। একবার বানিয়ে দেখবেন, আমি যেরকম করে বানাচ্ছি, খুবই ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। খুবই ইজি রেসিপি বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। এবার ওই তেলের মধ্যে আবারও দিয়ে দেব তেল। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার রসুনটাকে থেতো করে নিয়েছিলাম, রসুনটা দিয়ে দেব প্রথমে। রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব এর মধ্যে। পেঁয়াজটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়েও একটু ভেজে নেব। ভেজে নিয়ে এরপর আমি ফুলকপির পেস্টটা দিয়ে দেব। এখানে আপনারা চাইলে ফুলকপিটা সেদ্ধ করেও পেস্ট বানাতে পারেন, আমি কাঁচাই পেস্ট বানিয়েছি। ফুলকপির পেস্টটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এরকম করে নাড়াতে হবে যাতে ফুলকপির জলটা শুকিয়ে যায়। আর এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন হলুদ দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটাকে ফুল করে এরকম চার পাঁচ মিনিট ধরে নাড়াতে থাকতে হবে। চার পাঁচ মিনিটের মতো আমি নাড়িয়ে নিয়েছি। কড়াই থেকে ছেড়ে আসছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব এর মধ্যে। চিংড়ি মাছগুলো দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়েও বেশ ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি। এবার আমার রেডি হয়ে এসছে। এই সময় আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেব। ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিয়েছি, এরপর মিশিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়েও মিশিয়ে নিয়েছি। এই সময় আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনিটা দিয়ে দিলাম। ফুলকপির ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।